আসসালামু আলাইকুম। পে কমিশনে সরকারি চাকরিজীবীদের জন্য প্রস্তাবিত নতুন পে-স্কেল 2025, এখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত টাকা মূল বেতন ধরা হয়েছে আমরা বিস্তারিত একটু দেখে নেব এবং 12টি গ্রেডে কী কী বিষয় উল্লেখ করা হয়েছে সে বিষয়গুলো একটু দেখব। এখানে পূর্ববর্তী প্রথম গ্রেড এবং প্রস্তাবিত প্রথম গ্রেড এখানে বেতন ধরা হয়েছে 1,40,000 টাকা মূল বেতন। এরপরে দ্বিতীয় গ্রেড এখানে 1,20,000 টাকা, তৃতীয় গ্রেড 1,10,000 টাকা, চতুর্থ গ্রেড 1 লাখ, পঞ্চম গ্রেড 90,000 টাকা, ষষ্ঠ ও সপ্তম গ্রেড মিলে ষষ্ঠ গ্রেড হবে যেটি 80,000 টাকা, অষ্টম ও নবম গ্রেড মিলে সপ্তম গ্রেড হবে ক্যাডার পদ যেটি প্রথম শ্রেণী হিসেবে 70,000 টাকা, দশম গ্রেডটি অষ্টম গ্রেড নন ক্যাডার দ্বিতীয় শ্রেণী হিসেবে 60,000 টাকা। এরপরে 11 থেকে 13তম গ্রেড মিলে নবম গ্রেড হবে যেটি 50,000 টাকা, 14 থেকে 16তম গ্রেড মিলে দশম গ্রেড যেটি 45,000 টাকা, 17 থেকে 18তম গ্রেড যেটি হবে 11তম গ্রেড 40,000 টাকা এবং 19 থেকে 20তম গ্রেড মিলে 12তম গ্রেড যেটি ধরা হয়েছে 35,000 টাকা। তো এখানে সর্বনিম্ন 35,000 টাকা মূল বেতন ধরে নতুন পে-স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশনের কাছে একটি প্রস্তাবনা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে। তো এই প্রস্তাবনার পক্ষে আপনি যদি এই বেতন স্কেল এই কাঠামো অনুযায়ী আপনি যদি এখানে 1:4 অনুপাতে সাজানো হয়েছে, তো এই যে বেতন স্কেল এই বেতন স্কেলের সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিন্ন মত থাকলে অবশ্যই সেটিও কমেন্টে জানাবেন। আর এই পে স্কেলের সাথে প্রজাতন্ত্রের কর্মচারীদের দাবি কিন্তু দীর্ঘদিন ধরে বৈষম্য মুক্ত একটি পে-স্কেল, তো এটি বৈষম্য মুক্ত একটি পে স্কেলের প্রস্তাবনা। তো আশা করি ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মন্তব্য জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।